নমস্কার আমোদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত আমি বর্ণা হাজির হয়েছি একটি বিশেষ খবর নিয়ে আসছে হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত নটায় চোখ রাখুন আমোদরিয়া নিউজে আমুদরিয়া নিউজ

দুদিন আগে বালুরঘাট রেল স্টেশনে চালু হয় ডিসপ্লে বোর্ড দুটো ডিসপ্লে বোর্ড রয়েছে একটিতে ট্রেনের নাম ট্রেন নম্বর এবং প্ল্যাটফর্ম নম্বর ও ট্রেনের সময় জানানো হবে আরেকটি বোর্ডে প্ল্যাটফর্মের কোথায় কোন কামরা রয়েছে তা জানা যাবে অর্থাৎ এসি কোচ স্লিপার কোচের নম্বর সহজেই যাত্রীরা বুঝে তাদের সংরক্ষিত কামরায় উঠতে পারবে

স্টেশনে যে কখন আছে কোন সময় ছাড়বে টাইম টেবিল আমরা সুবিধা ডিসপ্লে বোর্ড দেখলে পারে যেখানে ট্রেনের আপনার কামরাটা যেখানে আছে সেই কামরাটা সেখানে গিয়ে উঠতে পারবে হ্যাঁ তো এতে সুবিধা হবে তো হ্যাঁ এতে অনেক সুবিধা আমাদের আচ্ছা আপনি কি আপনার যেখানে এটা দিয়ে কোন দিন আপনি দেখেছেন যে কিভাবে দেখতে হয় না এমনি তো দেখিনি খালি তবে দেখি মানে ভালো কর স্টেশনের উন্নতি দেখে কি বলবেন ভালোটা উন্নতির আগে দেখেনি এখন দেখছে এখন অনেক উন্নতি হয়েছে কি মানে ধন্যবাদ দেবেন তো নাকি দিতে চাই আর ওই থেকে আরো ভালো আপনার নাম এই ডিসপ্লে বোর্ডের জন্য যাত্রীদের কি কি সুবিধা হবে বলে আপনি মনে হয় ডিসপ্লে বোর্ডে জানা যাবে কোন ট্রেন কখন কোন সময় আসবে সময় সম্পর্কে তাদের সচেতন হবে এবং সময় সম্পর্কে তারা সময় সম্পর্কে তারা জেনে তারা ঠিক সময়ে স্টেশনে ডিসপ্লে পটে আপনি আপনার কম্পার্টমেন্টটাও দেখতে পারবেন তো হ্যাঁ কম্পার্টমেন্ট কোন কম্পার্টমেন্টে আছে সেটা জানা যাবে এবং সে সরাসরি গিয়ে সেই কম্পার্টমেন্টে যাচ্ছে বালুঘাট স্টেশনের এখন বেশ কিছু কাজ হচ্ছে আমরা অমৃতভট স্টেশনের কাজও দেখতে পাচ্ছি তো বালুঘাট বাসী হিসাবে আপনার কি মনে হয় হ্যাঁ এটা খুবই ভালো আগে যেরকম দুটো একটা ট্রেন ছিল এখন অনেক ট্রেনই হয়েছে যাত্রীদের অনেক সুবিধা হয়েছে এবং তারা নির্দ্বিধায় টিকিট কেটে তারা নির্বি জায়গায় যেতে পারছে আপনার নাম নিমাই চক্র হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত নটায় চোখ রাখুন আমুদরিয়া নিউজে আমুদরিয়া নিউজ ভয়েস অব দ্য